আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি তাসমিয়া, আমি চলে আসলাম আবারও হচ্ছে বাটিক ক্লাউড থেকে লাইভে। আজকে কাফতান নিয়ে আসছি। এত বেশি সুন্দর এই কালারটা কেন যেন লাইভে আসতেছে না। যাই হোক, এটা কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে ডার্ক ব্ল্যাক আর এখানে হচ্ছে একদম লাইট যে পিঙ্কটা থাকে, বেবি পিঙ্ক আপনারা যেটা বলেন। সো খুবই ঝটপট একটা লাইভ করব, সবাই একটু আর্লি জয়েন হয়ে নেক অ্যান্ড সবাই আমাকে একটু কাইন্ডলি জানাবেন আমার লাইটের সাউন্ডে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমি হচ্ছে আজকে কাফতানের কিছু কালারগুলো দেখিয়ে দিব। এগুলো আমাদের শোরুমে অথবা হচ্ছে অনলাইনে অ্যাভেলেবেল পাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন, because শোরুমে ইউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল আপনারা পাবেন, অনেক কালার পাবেন এই কাফতানের। আমি প্রত্যেকটা হচ্ছে কালার লাইভে দেখিয়ে দিই। সো যাই হোক, আমি কথা না বাড়িয়ে হচ্ছে খুবই শর্ট একটা লাইভ করবো, কথা না বাড়িয়ে হচ্ছে আমি ডিটেলসে চলে যাই। এই কাফতানটার কিন্তু এই যে ব্ল্যাক যে শেডটা এখন কালারটা আসছে, এই শেড মানে এটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। আর হচ্ছে এটার বুকের কাজটা হচ্ছে এখানে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এটার বুকের কাজটা কিন্তু, এটা গলাটা কিন্তু একটু ইউনিক, একটু ফ্যাশনেবল, একটু হচ্ছে ডিজাইনেবল যেটাকে বলি আমরা। যাই হোক, এখানে কিন্তু হচ্ছে আবার পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে কাছ থেকে যদি আপনাদের দেখাই, পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা ছুটে যাওয়ার কোনো চান্স নাই, উঠে যাওয়ারও কোনো চান্স নাই। আর এই যে বুকের কাজটা আপনারা দেখতে পারতেছেন, এই পুরো পার্টটা, এই পুরো পার্টটার মধ্যেই কিন্তু হচ্ছে আপনাদের এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই যে মিররগুলাই, মিররগুলার কিন্তু আপনারা কোনো খোঁচা খাবেন না, কোনো ব্যথা পাবেন না, একদমই ইজিলি হচ্ছে এগুলো ক্যারি করতে পারবেন। এই মিররগুলা কিন্তু একদম এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়ে লক করে দেওয়া আছে, সেটা আপনারা লাইভেই দেখতে পারতেছেন। আর হচ্ছে মানে এগুলো নিয়ে কোনো ভয় নেই, কোনো কিছু নেই, এগুলো কোনো চমকি না, কোনো কিছু নেই, এগুলো জাস্ট এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এই হচ্ছে এতটুকু পুরোটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা ব্ল্যাক শেডের মধ্যে হচ্ছে লাইট একটা পিঙ্কের শেড, টাইডাই আর কি একটা শেডের আসছে। সো এই হচ্ছে এটার হাতা, এটা ব্ল্যাক, এটা সেলাই মেবি বোঝা যাবে না। এই হচ্ছে এটা সেলাইটা, ঠিক আছে? এটা কিন্তু মাইক স্টাইলের আছে, আপনারা চাইলে সমানভাবে অথবা নিজেদের মতো করেও মেক করে নিতে পারবেন। এটা কিন্তু পুরোটাই হচ্ছে একটা শেডের আসছে, টাইডাইয়ের একটা শেড আসছে। আর নিচের যে পার্টটা আসছে এরকম হচ্ছে ব্ল্যাক আর পিঙ্কের মধ্যে একটা পার আসছে। এই যে কালার, এক্সাক্ট কালারটা এটাই, বাট হচ্ছে লাইভে মানে একটু যখন দূরে নেই তখন কালারটা আসে না, হয়তো বা লাইটের ফোকাস পরে এমন কিছু। এটা কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড আমি এটার প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি।
এটার প্যান্টটাও কিন্তু আপনারা হচ্ছে সেম কন্ট্রাস্টেই আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার প্যান্টটাও কিন্তু আপনারা সেম কন্ট্রাস্টে পাচ্ছেন। এই হচ্ছে এটার প্যান্ট। আর আপনারা হচ্ছে যারা মানে ফ্রি সাইজ বললেই অনেক বেশি ভয় পান যে আমাদের প্যান্ট হবে কিনা, বা এই যে পলিং এর একটা সমস্যা থাকে, এটা কিন্তু এক্সট্রা করে পলিং দেওয়া আছে, ঠিক আছে? এটা ফাঁসবেও না ছিঁড়বেও না, এটা নিয়ে হচ্ছে আপনারা একশো পার্সেন্ট কনফার্ম থাকেন যে মানে এটা ফাঁসবেও না ছিঁড়বেও না। আর হচ্ছে এটার কালার কম্বিনেশনটা এরকম, আর এটার প্যান্টটা হচ্ছে নর্মাল কাটিং এ থাকবে। এটার প্যান্টটা কিন্তু একদমই নর্মাল কাটিং এ থাকবে। এটাও হচ্ছে দুইটা টাইটের হচ্ছে শেড আসছে এখানে। এটার কালারটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার ফুল লুকটা হচ্ছে এরকম আসবে, ঠিক আছে? এটা ফুল লুকটা এরকম আসবে। অ্যান্ড হচ্ছে এটা কিন্তু একদমই ফ্রি সাইজ। এখন ম্যাটেরিয়ালসের ব্যাপারে চলে আসি। ম্যাটেরিয়ালসটা কিন্তু একদমই সফট সিল্কের মধ্যে, যেটা হচ্ছে মানে একদমই সফট। এই যে দেখি হয়তো আপনারা বুঝতে পারতেছেন, ধরলেই হচ্ছে ইয়ে হয়ে যাচ্ছে, মোচড়ায় যাচ্ছে। সো এটা কিন্তু অনেক বেশি সফট, পরেও অনেক বেশি কমফোর্টেবল পাবেন। অ্যান্ড আমি আপনাদেরকে বলবো যে এই কাফতানটা যেহেতু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, তার মধ্যে আবার একদম রিয়েল মিরর বসানো, এগুলোর মধ্যে কিন্তু আপনারা এটা পরে যে কোথাও যেতেও পারবেন, আবার ওয়েডিংয়েও যেতে পারবেন, আবার নর্মালিও কিন্তু ক্যারি করতে পারবেন আপনারা। যাই হোক, এটা যেহেতু সফট ম্যাটেরিয়ালসের ব্যাপারে, মানে সফট ম্যাটেরিয়ালসের ভিতরে, সেক্ষেত্রে আমি একটু ওয়াশের ব্যাপারটা বলে দিই। যেহেতু আমরা আমরা কালার গ্যারান্টি দিয়ে রাখি, তার মধ্যে হচ্ছে আমাদের দুইটা রুলস আছে। এক তো হচ্ছে আপনারা গরম পানিটা অ্যাভয়েড করবেন, সেকেন্ড কথা হচ্ছে হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না। এছাড়া কিন্তু আপনারা যেভাবে ওয়াশ করেন কোনো সমস্যা নেই, শ্যাম্পু ওয়াশ করাটা বেটার। আর হচ্ছে আমাদের কিন্তু একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। বাটিক যেহেতু হালকা কষ উঠবে, বাট আমাদের কালার কিন্তু ফেড হবে না, কালার যাবেও না, আমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি। অ্যান্ড এটার সাইজের ব্যাপারে চলে আসি, এটা কিন্তু অলমোস্ট হচ্ছে ফিফটি। আমাদের যে এইখানে যে সেলাইটা আছে, এই সেলাইটা কিন্তু হচ্ছে ফিফটি করে দেওয়া, ঠিক আছে? দুই সাইডে যে সেলাই থাকে এটা কিন্তু ফিফটি করে দেওয়া অলমোস্ট হচ্ছে। এর চাইতে অনেক বেশি কাপড় আছে, অলমোস্ট ষাট প্লাস এরকম কাপড় আছে। সো নিজের মতো করে যদি এটা ভালো না লাগে নিজের মতো করে মেক করে নিতে পারবেন। যেহেতু এটা মাইকি স্টাইলের আছে, আপনারা চাইলে এটা সমান বা হচ্ছে নিজের মতো করে একটু কমায় নিলেন। এটা হচ্ছে আপনাদের, এটা কিন্তু যে কেউ পরতে পারবে, বেসিক্যালি কোনো সাইজ নেই, এটাই হচ্ছে ফ্রি সাইজ। ইউজ পরিমাণে এটার ভিতরে কাপড় আছে, যে কেউ পরতে পারবে। এটার লেন্থ অনেক বেশি লম্বা হচ্ছে, মানে ফর্টি টু এরকম ক্রস করতে পারবে, অনেক বেশি লম্বা। এটা লম্বা মানুষও পরতে পারবে, ওয়েট যাদের বেশি তারাও পরতে পারবে, মানে এটা যে কেউ পরতে পারবে। সো আমি নেক্সট কালারে চলে যাব।
আমি অনেকগুলা কালার নিয়ে আসছি আজকে, যাতে আপনারা একটু দেখতে পারেন। আমাদের কিন্তু এগুলা অনলাইনেও অ্যাভেলেবেল অথবা শোরুমে অ্যাভেলেবেল। শোরুমে আসলে আরও ভ্যারাইটিস দেখতে পারবেন, অনলাইনে আসলে অনলাইনে দেখলে তো ওইটা দেখেনি, আর তো নিউ করে বলার কিছু নাই। আমি প্রত্যেকটা লাইভেই দেখে দিই কোন প্রোডাক্ট আমাদের শোরুমে আছে, কি আছে, কি স্টকে নাই, কোনটা ডিসকাউন্ট আছে। সো আমাদের লাইভগুলো একটু দেখবেন, একটু ফলো করবেন, পেজটাতে একটু চোখ রাখবেন। প্রত্যেক দিনই লাইভ হয় আমাদের, লাইভের মধ্যে প্রত্যেকটার হচ্ছে বলে দেওয়া হয় কোনটার কি আছে না আছে। সো যাই হোক, আপনারা হচ্ছে পেজে চোখ রাখবেন অ্যান্ড আমাদের একটু সাপোর্ট করবেন, লাভ লাইক ওয়াও দিয়ে আমাদের পাশে থাকবেন, because আপনারা সাপোর্ট করলে এটা আমার অনেক বেশি ভালো লাগে। সো যাই হোক, এটা কালার কম্বিনেশনটাও কিন্তু এখানে শেডও আছে, আবার হচ্ছে টাই ডাইয়ের ভিতরেও হচ্ছে আবার আরেকটা শেড আছে। যাই হোক, এই ব্যাপারে পরে আসি। আমি সবার আগে কাফতানটার বুকের কাজটা মানে নেকের কাজটা দেখাই। এটার ডিজাইনটাও কিন্তু অনেকটা ফ্যাশনেবল, এখান থেকে হচ্ছে ক্রস ক্রস করে আসছে। এটার ডিজাইনটা অনেক বেশি ফ্যাশনেবল, মানে যারা একটু ফ্যাশন পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট, বা একটু হেভি কাজ চাচ্ছেন বা একটু স্টাইলিশ টাইপের চাচ্ছেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা চাচ্ছেন তারা হচ্ছে এগুলো পারচেস করতে পারেন, because আপনারা এটা কিন্তু ওয়েডিং এ যে কোনো জায়গায় যে কোনোভাবে আপনারা ক্যারি করতে পারবেন। সো আমি হচ্ছে এখানে দেখেন গলার কাজটা কিন্তু এই রাউন্ড শেপের হচ্ছে সাথে সাথে কিন্তু আবার আমাদের এমব্রয়ডারিও কাজ আছে, ঠিক আছে? আমার এমব্রয়ডারিও কাজটা আসছে, দেন হচ্ছে মিররের কাজটা আসছে, এমব্রয়ডারির পর মিররের কাজটা আসছে, অ্যান্ড মিররের কাজটা কিন্তু অলমোস্ট বুকের এই পর্যন্ত, ঠিক আছে? এগুলা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, এগুলোর মধ্যে কোনো সুতা বা কোনো এক্সট্রা করে কোনো চমকি টমকি কিচ্ছু বসানো নাই, জাস্ট এটা পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে। যে আপনি যদি একটু কাছ থেকে দেখেন মিরর, ইভেন আমাদের মিররগুলোও পর্যন্ত হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, লক করে দেওয়া, ঠিক আছে? আমাদের মিররগুলোও কিন্তু এমব্রয়ডারি দিয়ে লক করে দেওয়া। সো এটা ব্যথা পাওয়ার কোনো ভয় নাই, কোনো চান্স নাই, এগুলো উঠে যাওয়ার কোনো চান্স নাই, যেহেতু কাপড়ের সাথে একদম এমব্রয়ডারি করা, এই জন্য হচ্ছে কোনো চান্স নাই। অ্যান্ড এই হচ্ছে এটা শেড, শেডটা হচ্ছে ফার্স্টে ব্লু আসবে, দেন হচ্ছে রেড আসবে, দেন হচ্ছে ইয়েলো আসবে, তার মধ্যে হচ্ছে আবার ক্রিম বিস্কিট কালারে হচ্ছে আবার টাই ডাই করে দেওয়া। এটার কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। অ্যান্ড এই হচ্ছে এটার হাতা, হাতা কিন্তু মাইক স্টাইল আছে, কেউ নিজের মতো করে চাইলে মেক করে নিতে পারবেন। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মানে একদমই এত বেশি, এটার কি বলবো, এত বেশি সুন্দর, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এই হচ্ছে এটা সালোয়ারটা, সালোয়ারটার কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। এই যে এটা ফুল লুকটা আসবে এরকম, ঠিক আছে? এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। ইভেন আচ্ছা, এটা হচ্ছে মানে কি বলবো, যাই হোক, এটা কিন্তু হচ্ছে এটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর অ্যান্ড হচ্ছে এটাও খুব বেশি সুন্দর, কারণ এটা আমাদের পেজে মানে এটা আমাদের শোরুমে, এটা আমাদের পেজেও অনেক বেশি গেছে আলহামদুলিল্লাহ। সো এটাও কিন্তু বেসিক্যালি ফ্রি সাইজ ম্যাটেরিয়ালসটা কিন্তু হচ্ছে সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অবভিয়াসলি গরম পানিটা, হার্ড কোনো ডিটারজেন্ট, এই দুইটা জিনিস অ্যাভয়েড করতে হবে। এছাড়া কিন্তু আপনারা পাচ্ছেন একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে? সো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। সো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এই হচ্ছে আমার নেক্সট কালার, ব্ল্যাকের মধ্যে হোয়াইট একটা কম্বিনেশন। এটা অনেক কাপড়ই চাচ্ছিলেন, এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টকে, মানে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখন শোরুমে অথবা অনলাইনেও আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। জাস্ট যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন। যাই হোক, এখানে হচ্ছে আমি ব্ল্যাকের মধ্যে হোয়াইটের একটা কম্বিনেশন নিয়ে আসছি। এখানে দেখেন গলার মধ্যে কিন্তু এটা কিন্তু গোল গলা, তার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, এই কাজটা অনেক বেশি সুন্দর। তার মধ্যে কিন্তু এবার মিররের কাজ চলে আসছে, দেখেন একদম এত বেশি সুন্দর এই কাজটা। ব্ল্যাকের মধ্যে যখন গোল্ডেন একটা সিলভার কাজ করা হয় এত বেশি ভালো লাগে। এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, আমি বারবার বলছি মিররগুলোও কিন্তু একদম লক করে দেওয়া, এটাতে ভয় পাওয়ার কোনো চান্স নাই, ব্যথা পাওয়ারও কোনো চান্স নাই। এখন হচ্ছে উপরেরটা ব্ল্যাকের শেড, মাঝখানে একটা হোয়াইটের শেড, এখানে হচ্ছে দুইটা শেড আসছে অ্যান্ড নিচেও কিন্তু হচ্ছে দুইটা টাইডের শেড আসছে। অ্যান্ড এটা কিন্তু একদমই ফ্রি সাইজ, আমি বরাবরের মতো বলতেছি, সালোয়ারটাও কিন্তু একদমই ফ্রি সাইজ। আর আমাদের প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কিন্তু পলিং দেওয়া আছে। আর এই হচ্ছে সালোয়ারের দুইটা শেড আসবে। সো এটা যার লাগবে জাস্ট ছটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট লাইভের জন্য আমার চোখে পেজ মানে পেজে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।